এক দলকে ইসাবাতুন তাগজুল হিন্দা, এক নম্বর দল হচ্ছে ওই সমস্ত গ্রুপ যারা গাজওয়ায়ে হিন্দে অংশগ্রহণ করবে। এক নম্বর দলকে ইসাবাতুন, হযরতে সাফওয়ান হাদিসের রাবিকে হযরতে সাফওয়ান মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের কৃতদাস সাফওয়ান জলিল ও কদরের সাহাবী, রাসূলুল্লাহ তাকে এক সময় ওনাকে আজাদ করে দিয়েছেন। রাসূলুল্লাহ বলেছেন, ওয়া আনতুমুত তালাকা, তুমি আজকে থেকে আজাদ। যেহেতু মানুষ কখনো মানুষের গোলাম হতে পারে না, মানুষ হয় একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের গোলাম। কার গোলাম মানুষ? হযরত সাফওয়ান মাওলা রাসূলুল্লাহ, তিনি মাওলা শব্দ ব্যবহার করতেন এজন্য তিনি মনে করতেন যে আল্লাহ পাক যদি আমাকে কোনোভাবে পাকড়াও করে তো আমি বলবো আমি রাসূলুল্লাহর গোলাম ছিলাম, কৃতদাস ছিলাম, এই কারণে হয়তো আল্লাহ পাক আমাকে মাফ করে দিবেন। উনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইসাবাতানে মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে দুইটা দলকে, আমার উম্মতের মধ্যে কয় দল? দুই দলকে, আহরাজাহুমুল্লাহু মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার ঘোষণা আমি নবীর মাধ্যমে করেছেন। কয় দল? কয় দল? দুই দল। এক দলকে ইসাবাতুন তাগজুল হিন্দা, এক নম্বর দল হচ্ছে ওই সমস্ত গ্রুপ যারা গাজওয়ায়ে হিন্দে অংশগ্রহণ করবে। এক নম্বর দলকে ইসাবাতুন তাগজুল হিন্দা, এক নম্বর দল হচ্ছে যারা গাজওয়াতুল হিন্দে কি করবে? অংশগ্রহণ করবে, মুসলমানদের আত্মরক্ষাকে মজবুত করার জন্য, মুসলমানদের নির্যাতনকে প্রতিহত করার জন্য। তাহলে এক দলকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তি দিবেন, সেই দলের নাম কি? যারা গাজওয়ায়ে হিন্দে কি করবে? অংশগ্রহণ করবে। এই হাদিসের এই অংশের ব্যাখ্যা, পরবর্তী অংশের ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, এই জেহাদে যারা অংশগ্রহণ করবে তাদের আল্লাহ কোনো হিসাবে নেবেন না, হিসাবে নেওয়া হবে না। দুই নম্বর, ওয়া ইসাবাতুন তাকুনু মাআ ঈসা ইবনে মারইয়াম আলাইহিমুস সালাম, দুই নম্বর দল হচ্ছে তারা যারা হযরত ঈসা আলাইহিস সালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে জিহাদে অবতীর্ণ হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলতেছেন, আল্লাহ পাক দুই দলকে জাহান্নাম থেকে নিরাপদ রাখার ঘোষণা দিয়েছেন, জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখার ঘোষণা দিয়েছেন। এক নম্বর দল হচ্ছে যারা গাজওয়ায়ে হিন্দে কি করবে, দুই নম্বর দল হচ্ছে যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে কি করবে। আমি দাজ্জালের আলোচনা করেছি। আল্লাহ পাক আমাদের জীবন দশা এই দুই দলের অংশগ্রহণ যদি আমাদের তৌফিক হয়, আল্লাহ আমাদেরকে তৌফিক ফরমাও।